হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি একটু সবজি খেতে ঢুকতেছি আপনাদের দেখানোর জন্য যে কিভাবে ক্ষেত থেকে টমেটো সংগ্রহ করে বাজারে নিয়ে যায়। এই যে দেখেন কত সুন্দর টমেটো ক্ষেত, থোকায় থোকায় টমেটো ধরে আছে, টমেটো ধরে আছে থোকায় থোকায়। এই যে ভাইয়েরা টমেটো তুলতেছে, দূর থেকে দেখতে পাচ্ছেন প্রচুর টমেটো। দেখেন কি সুন্দর টমেটো থোকায় থোকায়। এই যে এখানে সংগ্রহ করছে, এই যে দেখতেছেন বড় বড় খাঁচা, এখানে সংগ্রহ করে আনবে, এই যে রাখতেছেন। এই যে দেখেন কি সুন্দর টমেটো, এই যে খেতে কি সুন্দর পেকে আছে টমেটো। এই যে এখানেও দেখেন বড় বড়, এগুলো তো টুপরি বলে, টুপরিতে সংগ্রহ করছেন টমেটো। এখানে আছে, দেখাইতেছি আপনাদেরকে। এই যে টমেটো, কত পাকা টমেটো, পুরা ক্ষেত জুড়ে টমেটো। আমি ঢুকতে পারতাম কিন্তু এটাতে একটু বেড়া দেওয়া আছে। যে দুই চাচা মিলে টমেটো সংগ্রহ করতেছে। অনেক বড় ক্ষেত। আর এখানে ক্ষেত লাগানো হয়ে গেছে, এখানে ধান রোপণ করছে। পাশে দেখতে পাচ্ছেন কি সুন্দর রাস্তা, গাড়ি ঘোড়া যাচ্ছে। এখানেও মনে হয় কিছু চাষ করছে, বলতে পারবো না কি লাগাইছে। এখানেও দেখতে পারতেছেন পুরাটা জুড়ে সবুজ আর সবুজ, সবুজের সমারোহ। যেদিকেই তাকাবেন শুধু সবুজ। শুধু টমেটোগুলোই দেখাইলাম আপনাদেরকে। এই যে দেখেন কি সুন্দর টমেটো ধরে আছে, পুরাটা খেতে শুধু টমেটো টমেটো। এই যে দেখেন টমেটো। আমি আবার চলে যাচ্ছি, হয়তো অন্য ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। চাচারা দূরে টমেটো সংগ্রহ করতেছেন, যে মাথায় করে নিয়ে আসতেছে টমেটো। হ্যাঁ হ্যাঁ, কেমন আছেন?
ভালো, আপনি তো ভালো আছেন?
এটা আপনার ক্ষেত?
জি।
এখানে কি পরিমাণ, কতটুকু জায়গার মধ্যে টমেটো লাগাইছিলেন?
এবার আছে মানে 33% জমি।
আচ্ছা আচ্ছা, কেমন হয়েছে? মানে এই পর্যন্ত কতটুকু বিক্রি করছেন?
না ইয়া আরেকদিন তুলছি, আজকে তুলতেছি, আর তুলছি না, টমেটো ক্ষেত নষ্ট হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোথায় নিয়ে যাবেন? এই টমেটোগুলো কোন বাজারে যাবে?
আমার হান্দা
আচ্ছা আচ্ছা, কিছু কি লাভ হয়েছে বিক্রি করে? মানে ক্ষেত যে বাজারজাত নাই, মানে যে পরিমাণ লাগাইছিলেন, মানে লাগাইতে যতটুকু খরচ হয়েছে সেই পরিমাণ হয় নাই, লাভ হয় নাই।
লাভ হয়েছে, বাজার নাই, বাজার নাই তো। না,
আচ্ছা, এরপরে এইখানে মানে এই টমেটোটা শেষ হইলে এরপরে এখানে কি রোপণ করবেন?
এটা তুললে হারলে বাদে বুঝলাম।
ও আচ্ছা আচ্ছা, আশপাশে কি আপনার আরও ক্ষেত আছে?
না,
ও আচ্ছা আচ্ছা, এই চাচা এই ক্ষেতটাতে কি লাগাইছে আপনি কিছু বলতে পারবেন?
ঢেঁড়স ক্ষেত।
ও আচ্ছা, ঢেঁড়স ক্ষেত না? তো চাচা আপনার সাথে কথা বলে ভালো লাগলো। হ্যাঁ।
আপনি এই যে এইটাতে রাখবেন না, এই যে এটাতে রাখবেন, এই যে চাচা এখানে রাখতেছেন। চাচা, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো, আপনারে ধন্যবাদ। দোয়া রাখেন আমার জন্য। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।